ইয়াতে যাবেন না, মধুটিলা, রজনী ওদিকে?
হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ, কাঁচেই তৈরি সব।
হ্যাঁ, এই মসজিদে।
আর এটা তো বাংলাদেশের বুঝলেন না সবচেয়ে বড়, এই জন্য তোদেরকে নিয়ে আসছি।
এটা হলো সব থেকে বড় তীর্থস্থান আমাদের খ্রিস্টানদের, ধর্মাবলম্বীদের।
সবচেয়ে বড় খ্রিস্টানদের সবচেয়ে বড়।
এবং ওই যে 30 তারিখ প্রোগ্রাম হয়ে গেল।
এটা স্কুল,
30 তারিখ প্রোগ্রাম হয়ে গেছে। স্কুল এনে না তো, স্কুল ওই পাশে।
এটা স্কুল না?
না না না, আমি স্কুল দেখাবো না, ছেলেদের হোস্টেল।
এটা হস্টেল, ছেলেদের হস্টেল।
হস্টেল। এগুলো কি রাবার গাছ নাকি?
না না, সেগুন, এটা সেগুন।
ও সেগুন, সেগুন গাছ, দামি গাছ।
এখানে প্রায়
নামতে পারবেন নাকি ভাইয়া?
না, আমি পারবো, আমার অভ্যাস আছে
হ্যাঁ, দেখেন সাবধান।
50,000 লোকের প্রোগ্রাম করতে করে প্রতি বছর এখানে।
এখানে
হ্যাঁ, তখন কি ওদের আইডি কার্ড থাকে?
এখানে ওই সময় আবার ধর্ম ওই যে আপনাদের ই হয় না, ইজতেমা হয় না, তো ওই রকম সিস্টেমের আমাদের এখানে তীর্থ হয়।
ইজতেমা হয়, হ্যাঁ হ্যাঁ, ইজতেমার মতো।
আবার ওইখানে আবার অন্য ধর্মাবলম্বীদের আর কি ঢুকতে দেওয়া হয় না আর কি।
ইজতেমার মতো।
অন্য ধর্মদের ঢুকতে দেওয়া হয় না।
হ্যাঁ, না, পুলিশ টুলিশ থাকে, ভলেন্টিয়ার থাকে,
চেক করেন কেমনে আইডি কার্ড?
না,
তো দেখলে বোঝা যায় আর কি।
আমি এখানে আসি নাই, তারপর এখানে কয়েকবার আসি গেছি,
মানে আমি কেন নিয়ে আসছি, বাংলাদেশের সবচেয়ে বড় এটা আর কি। আমাদের যেমন ইজতেমার মাঠ টঙ্গি, ওনাদের ইজতেমা এখানে আছে।
দেখি একটা দেখার এদের আমাদের এদের এটা
ওই দিকটা, ওইটি হলো মহিলাদের আর কি, ওই জন্য যাওয়া নিষেধ তো ওই সাইড। আবার নটর ডেমে তো বাইরে থেকে কিছু কিনা খানা ইয়ারা ওনাদের ফাদার আছে নটর ডেমের ভিতরে মাংস, ওইটা যে সবজি আছে না, ওই জাহাঙ্গীর ভাই
নাম কি এখানেও তো সবজি চাষ করে ওই যে উপরে, আপনার মনে খেয়াল করেন না?
উপরে না দেখছি অল্প অল্প ওই সাইডে
না হ্যাঁ, এখানে নিজেরাই আবাদ করে তো।
নিজেরা। এরা তো এই আপনাদের এখানে ছেলে পোলাপান,
হ্যাঁ, এটা
সব সেগুন গাছ, আম গাছ, শিশু।
এখানে মূলত হোস্টেলে থাকে হচ্ছে যে যারা
হ্যাঁ,
মা বাপ নাই।
মা বাপ নাই না, যারা একদম ওনাদের হতে দায়িত্ব যারা
এগুলো কি গাছ বলো?
এটা ছবি উঠান।
ছোট ঘর।
ছোট এখানে বসে আধা ঘন্টা।
একবারে কম খরচে আর কি বোর্ডিং এ থাকে,
বোর্ডিং চার্জ কত এখানে?
একদম কম খরচ। মানে থাকা তো এমনি দেওয়া লাগে না, শুধু খাওয়ার জন্য মনে হয় 500-1000 মতো দেওয়া লাগে।
খাবার দাবারের মান কেমন? 500 টাকায় থাকতে পারে, থাকা ফ্রি, খাওয়া শুধু। বাইরের অনুদান তো বাইরের অনুদান, তাই না দাদা?
হ্যাঁ, বাইরের ডোনার আছে।
বাইরের ডোনার। এই যখন এত লোক হয় তখন তারা ঘুমায় কোথায়? এনে নিয়ে ঘুমায়
এখানে। তারপর হচ্ছে যে ওই ঘরগুলো খালি করে দেওয়া হয়, স্কুল ঘর দেওয়া হয়, আমাদের কারিতাস অফিস দেওয়া হয়, আর প্যান্ডেলের ভিতরেও জায়গা করে দেওয়া হয়।
তাবু।
সবচেয়ে বড়
মঞ্চ এগুলো সব ভরে যেত তখন।
সব থেকে বড় বলতে এটাই মেইন প্যান্ডেলটা
এদের ওই যে আমাদের ইজতেমাদের মানুষ জমি যায় না, তাদের এগুলো সব।
হ্যাঁ, ওদের সম্মিলন খ্রিস্টানদের, সারা বাংলাদেশ থেকে এখানে আসে।
হ্যাঁ, খ্রিস্টানদের তাবলিগ, এদের তাবলিগ এখানে। আল্লাহু আকবার।
প্রার্থনার জন্য যাই, ওখানেও মামারের মূর্তি আছে আর কি। ওই যে ভিতরে মামারের মূর্তি, বড় মূর্তি,
প্রাকৃতিক এলাকা সুন্দর না?
এটা হলো মেইন আকর্ষণ আর কি, ইয়ার তীর্থস্থানের। এটাকে বলে মা মারিয়া।
এটাই মা মারিয়া ওনাদের সবচেয়ে বড়
এটা হচ্ছে যে আমাদের যীশু খ্রিস্টের মা।
যীশু খ্রিস্টের মা। আর উপরে এইদিকে,
এটা কার?
উপরে এগুলো সব হচ্ছে কি আপনার খ্রিস্টান।
ও এই দিক থেকে ওই দিক দিয়ে আসে।
হ্যাঁ, এটা একবারে শিলার উপর দিয়ে উঠা এরকম করে একবারে নিচে দিয়ে নামতে হয়। এখানে তীর্থস্থান হওয়ার কাহিনী হচ্ছে যে আপনার মা মারিয়াকে দর্শন দিছিল, দর্শন দিছিল, দর্শন দেওয়ার পরে এখানে তীর্থস্থাপন হয়।
কিরকম এই জায়গাতে। এই জন্য
এবং
বাংলাদেশের সবাই এখানে আসেন,
যদি কেউ কিছু চায় মা মারিয়ার কাছে, হ্যাঁ, এখানে বা তীর্থস্থান হয় বা এমন প্রার্থনা যদি করে তো এখানে হ্যাঁ, তখন
এখানে এসে যায়।
মানে
সেগুলো পায়। এটা আর কি বিশ্বাস হয়।
খ্রিস্টানিটিটা বাংলাদেশে হিন্দু আর খ্রিস্টান মিক্সড হয়ে গেছে।
এবং এটার প্রমাণ হচ্ছে
এটা
মূর্তি টুর্তি বানায় একদম পুরো হিন্দু ধর্ম বানায় ফেলছে।
মুসলমান আছে না গরিব, ওদের কারণে খ্রিস্টান বানায়।